আচ্ছা, ভেবে দেখুন তো, আপনার সন্তান একটা দৌড় প্রতিযোগিতায় দৌড় শুরুই করছে কয়েকশো মিটার এগিয়ে থেকে, কেমন হবে সেটা? প্রতিযোগিতায় জেতাটা অনেক বেশি সহজ হয়ে যাবে ওর কাছে, তাই তো? অবাক হচ্ছেন, ভাবছেন কিভাবে সম্ভব? দেখুন, স্কুলের পরীক্ষায় দারুণ রেজাল্ট তো করতেই হবে, তার সঙ্গে ক্যারিয়ারের প্রস্তুতিও শুরু করে দিতে হবে ছোটবেলা থেকেই, যাতে পরবর্তীকালে ক্যারিয়ারের প্রতিযোগিতামূলক দৌড়ে ও শুরুই করতে পারে কয়েকশো মিটার এগিয়ে থেকে। এই কথা মাথায় রেখেই Tutopia নিয়ে এসেছে সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর বাংলা মিডিয়াম ছাত্রছাত্রীদের জন্য স্কুল অ্যান্ড ক্যারিয়ার গাইড। এখানে সিলেবাস ভিত্তিক পড়াশুনো করানো হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্লিপ মেথড অনুসরণ করে। যেই পদ্ধতি অনুসরণ করে পড়াশুনো করলে ছাত্রছাত্রীর রেজাল্ট ভালো হতে বাধ্য। তার পাশাপাশি ছোটবেলা থেকেই শুরু হয়ে যাবে ক্যারিয়ারের প্রস্তুতি, থাকবে জেইই ও নিটের ফাউন্ডেশন ক্লাস, ইউপিএসসি, ডব্লিউবিসিএস বা অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতি, স্পোকেন ইংলিশ কোর্স, অর্থাৎ পড়াশুনো ও ভবিষ্যতের ক্যারিয়ারের প্রস্তুতি একসঙ্গে।